এ একটা খবর শুনছাও? আমার বিয়ের সময় যে ঘটক ছিল না, ওই ঘটক খান লয় আজকে মরছে।
ভালো হইছে, পাপ করছে পাপের সাথে ভাবিলায় ঠিকই হইছে।
তুমি যে কি সব কথা কও না কও, তোমার কথার আমি আগা মাথা মুন্ডু কিচ্ছু বুঝিনি, আমার মাথার উপির যে যায় সব। যাই হোক, তা আজকে নাদাটা কেমন হয়েছিল, তরকারি কেরম হয়েছিল, কিছু তো কইলাম হইলা না।
না, তরকারি স্বাদই হইছে, ভালোই হইছে।
তুমি তো কও খালি তরকারি স্বাদ হয়েছে, কিন্তু ওর ছাওয়ালটার কি হয়েছে তাকিন, ওর মুহে কি পড়েছে? ভাত খাইবি লাগলেই কয় তরকারি স্বাদ হয় না, এ কি তরকারি না দিছে পাইনসি লাগে, কি হয়েছে উর?
শোনো, আমি বিয়ে করেছি আর গেদা বিয়ে করে নাই, বুঝছো? সেজন্য আমি কই স্বাদ হইছে, আর গেদার মুহি স্বাদ লাগে না। যদি বিয়ে করতো তাহলে কইতো না স্বাদ হইছে, বুঝছো? এখন স্বাধীনভাবে আছে তো সেজন্য কইছে না স্বাদ মাদ হয় নাই। যদি বিয়ে করতো তাহলে বুঝতো। এই কথাটা তুমি বোঝো না? হ্যাঁ।
তোমার যে কথা, তোমার কথা শুনি মনে হচ্ছে কি যে আমারই সব ভুল, সব ভুল মনে হয় আমিই করি।
না আসলে ইয়ে মানে উম,
আচ্ছা তাও ভালো, তাও নাই মানলাম সব ভুল আমার, তে বউ ডাকার?
আমার।
তাহলে ভুলগুলি কার? বউ যেহেতু তোমার, ভুলও তোমার।